আসসালামু আলাইকুম। আজকে আমি এসএসসি দুই হাজার পঁচিশ দাখিল বোর্ডে টেস্ট পরীক্ষায় যে এক নম্বরে যে বীজগণিত থেকে যে প্রশ্নটা এসেছিল সেটা হচ্ছে, দেখেন এখানে হচ্ছে x to power eight minus two x to power four plus one equal কত জিরো, যেখানে এক্স গ্রেটার দেন জিরো। আর একটা উদ্দীপক দেওয়া ছিল এখানে এ ইকুয়াল কত পি প্লাস কিউ কমা এবং B equal P square minus Q square. তোমার ক নম্বরে এখানে অঙ্কটা দিয়েছিল, দেখো উৎপাদকে বিশ্লেষণ করো y to power four minus seventy nine y square plus one. তাহলে ক নম্বরে আমার অঙ্কটা এই উদ্দেশ্যে কোনো সংশ্লিষ্ট নয়, তাহলে চলেন সমাধান করা যাক। তাহলে এখানে ক নম্বর অঙ্কটা দিয়েছিল দেখো y to power four minus seventy nine y square plus one equal কত, ঠিক আছে। তাহলে এইটাকে আমরা ওয়াই টু পাওয়ারকে ভেঙে নেবো। দেখো কীভাবে, এখানে যদি ওয়াইকে আমরা ডাবল স্কোয়ার করি কী হবে, দেখো ওখানে হচ্ছে ওয়াই তার স্কোয়ার ব্র্যাকেট দিয়ে আরও একটা স্কোয়ার, তাহলে এখানে প্লাস সূত্রে টু এ হলো ওয়াই স্কোয়ার, তাহলে বি হলো ওয়ান প্লাস ওয়ান রেখে তার কি স্কোয়ার। তাহলে এখানে আমি কি করলাম square plus two A B plus B square. এখন আমরা এখন চিন্তা করবো যে দেখো এখন দেখবেন যে এখন উপরের লাইন মিললো কিনা। দেখো ওয়াই ডাবল পাওয়ার, তাহলে ওয়াই ডাবল পাওয়ার কি করতে হয়, গুণ করতে হয়। তাহলে ডাবল পাওয়ার কি হয়, গুণ হয়। তাহলে ওয়াই টু পাওয়ার ফোর এটা দিয়ে এটা মিললো। এখন ওয়ানের স্কোয়ার কত হয়, ওয়ানের স্কোয়ার মানে ওয়ানে হয়, তাহলে ওয়ানের স্কোয়ার দিয়ে এটা মিললো। তাহলে দুটো ওয়ান গুণ করলে ওয়ান হয়, তাহলে ওয়ান দিয়ে এই ওয়ানের স্কোয়ার দিয়ে এটা মিললো আর এটা দিয়ে আমার এটা মিললো, কিন্তু মাঝখানেরটা মিললো না। তখন কি করতে হবে, দেখো এখানে আছে plus two y square one, এখানে আছে মাইনাস কি উন কি উনআশিটা ওয়াই স্কোয়ার, তাহলে এখানে আছে প্লাস দুটা ওয়াই স্কোয়ার। তাহলে কি করতে হবে, অবশ্যই তোমাদেরকে ডাইন পাশে বিয়োগ করতে হবে। তাহলে এখানে যদি আমি লিখি যে minus eighty one y square, ঠিক আছে। দেখো কিভাবে, তুমি যদি মাইনাস এইটটি ওয়ান থেকে প্লাস টু বাদ দাও তাহলে এখানে কত মাইনাস সেভেন্টি নাইন, ঠিক আছে। একইভাবে এটা করা হচ্ছে minus eighty one y square আর প্লাস দুটো y square, minus eighty one y square থেকে প্লাস দুটো কি দুটো ওয়াই স্কোয়ার যদি বিয়োগ করো তাহলে minus seventy nine y square. তাহলে এটা দিয়ে আমার কি এটা মিললো। তাহলে এইটুকু আমার কি সূত্র, দেখো এটাকে যদি আমি স্কোয়ার কল্পনা করি square plus two A B plus B square, তাহলে আমি এটাকে স্কোয়ার কি কল্পনা করলাম আর ওয়ানটাকে বি স্কোয়ার কল্পনা করলাম, এ কল্পনা করে সূত্র তৈরি করলাম। এটা কি, এটা কিসের সূত্র তৈরি করলাম, A plus B all square. তাহলে এ বলতে এখানে ওয়াই স্কোয়ার, দেখেন এ বলতে এখানে ওয়াই স্কোয়ার, বি বলতে কত ওয়ান, তাহলে এ তাহলে A plus B all square, এই মাইনাস, তাহলে এইটটি ওয়ানকে লেখা যায় কি নাইন ওয়াই তার স্কোয়ার। দেখো নাইনের স্কোয়ার মানে কত এক রাশি, আর ওয়াইয়ের স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার, তাহলে এক রাশি ওয়াই স্কোয়ার। তাহলে এটাকে যদি আমি এখন স্কোয়ার কল্পনা করি মাইনাস, এটাকে যদি আমরা এখন বি স্কোয়ার কল্পনা করি, তাহলে এখানে আমাদের সূত্র তৈরি হয়েছে A square minus B square. এখন স্কোয়ার বলতে এখানে দেখো এখানে হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান, এটা হচ্ছে পুরোটা এ, তার সূত্রের প্লাস বি হচ্ছে নাইন ওয়াই। তাহলে দেখো এই যে এটা হচ্ছে পুরোটা এ প্লাস বি, এ এ এটা হচ্ছে এ, এটা হচ্ছে এ, এটা প্লাস বি হচ্ছে নাইন ওয়াই, তাহলে এ প্লাস বি আবার ইন্টু এ মাইনাস বি। আবার এ বলতে আবার দেখো ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে মাইনাস বি বলতে আবার কত নাইন ওয়াই। তাহলে একটা প্লাসের পার্ট একটা হচ্ছে মাইনাসের পার্ট। এগুলোকে যদি আমরা সাজে লিখি দেখো কি হবে, মনে করো Y square plus nine Y, এ ধ্রুবপদ আমরা কি লিখবো শেষে লিখবো, প্লাস ওয়ানটা আমরা লিখবো শেষে, এটা হচ্ছে ধ্রুবপদ। আর এইদিকে আমরা সাথে লিখবো দেখো Y square minus nine Y plus one equal কত, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমার উৎপাদকে বিশ্লেষিত রূপ। তাহলে আশা করি ক নম্বর অঙ্কটা বুঝতে পারছো। এখন আমরা খ নম্বর অঙ্কটা সমাধান করবো। দেখো দেখো খ নম্বর অঙ্কটা বলা হয়েছে যে three by two X cube plus one by X কিউবের মান নির্ণয় করো। তাহলে এই খ নম্বর অঙ্কটা করতে গিয়ে তোমাদেরকে এই উদ্যোগটা ভাঙতে হবে। দেখো আমি যে এই উদ্যোগটা ভাঙি, দেখো এখানে হচ্ছে খ, খ নম্বরটা দেওয়া আছে X to power X to power eight minus two X to power কত ফোর প্লাস ওয়ান ইকুয়াল কত জিরো। বা এটাকে আমরা ভাঙে নেবো, দেখো কী হবে, দেখো এখানে হচ্ছে এক্স টু পাওয়ার ফোর, তার যদি স্কোয়ার করি তাহলে চার দুগুণ কত আট মিলতেছে, তাহলে মাইনাস সূত্রের টু, তাহলে এ হলো কত, এ হলো X to power four, B হলো এখানে হচ্ছে লাস্টেরটা ওয়ান প্লাস কত বি স্কোয়ার, তাহলে এগুলো কত জিরো। দেখো আমরা এখন ভেঙে নিলাম এবং পূর্ব লাইন ঠিক রেখে এখানে কি হয় দেখো এক্স এর ডাবল পাওয়ার, তাহলে চার দুগুণ আট, তাহলে এক্স টু পাওয়ার এইট মিললো, এ মাইনাস মিললো, তাহলে এখানে হচ্ছে two X to power four, তাহলে দুই দিয়ে ওয়ানে গুণ করলে কত হয় দুই একে দুই, তার সাথে কত সেই এক্স টু পাওয়ার ফোর, অর্থাৎ টু দিয়ে এক্স টু পাওয়ার ফোর গুণ করলে কি হয় two X to power four, এই প্লাস ওয়ানের স্কোয়ার করলে হয় ওয়ানে হয়, এই ইকুয়াল কত জিরো। তাহলে এটা আমরা কি সূত্র তৈরি করলাম, দেখো এ স্কোয়ার, এটাকে যদি আমি স্কোয়ার কল্পনা করি, এটা পুরোটা স্কোয়ার মাইনাস সূত্রের টু এ হলো x to power four, B হলো ওয়ান প্লাস বি স্কোয়ার, তাহলে A square minus two A B plus B square, এটা কি সূত্র হচ্ছে A minus B all square. তাহলে এ বলতে কি এখানে এ বলতে এক্স টু পাওয়ার ফোর আর মাইনাস বি বলতে কি ওয়ান, তার অল স্কোয়ার ইকুয়াল কত জিরো। এখন বা আবার দেখো এখানে হচ্ছে x to power four minus one equal, এই স্কোয়ারটা আমরা কী করবো? জিরো রুট করে দেবো। তাহলে এবার জিরো যদি আমি রুট করি দেখো, বা তাহলে x to power four minus কত? ওয়ান, তাহলে ইকুয়াল জিরো রুট করলে কত হয়? জিরো হয়, ঠিক আছে। তাহলে হচ্ছে বা তাহলে এখানে হচ্ছে এক্স টু পাওয়ার ফোর, এখন মাইনাস ওয়ানটা ডান পাশে গেলে কি হবে? Plus one. এই মাইনাস ওয়ানটা ডান পাশে পক্ষান্তর করলে কি হবে? Plus one. তাহলে এখন সুতরাং তাইলে এখন আমরা এখানে কি করতে পারি দেখো, এখানে হচ্ছে x to power four equal, এখানে আমরা যদি ওয়ানের উপর যদি পাওয়ার দেই, দেখো সূচকের নিয়ম অনুসারে পাওয়ার বাই পাওয়ার মিললে বেস বাই বেস পাওয়া যায়। এখানে আমি ওয়ান লিখলাম, ওয়ানের উপর পাওয়ার ফোর দিলাম, এই পাওয়ার ফোর আর এই পাওয়ার ফোর মিললো, ঠিক আছে। এখন লেখা যায় যে এক্স ইকুয়াল কত? ওয়ান। তাহলে সর্বশেষ আমরা পাইলাম এক্স এর মান কত? ওয়ান, ঠিক আছে। এটাকে আমরা এখন কাজে লাগাবো। দেখো এই যে এটাকে যদি আমরা এখন সুতরাং তাহলে এখন দেখো থ্রি বাই কত? টু, তাহলে এখন এই যে x cube plus one by কত? X cube. এখন এটাকে লেখা যায় দেখো থ্রি বাই কত? টু ইন্টু এক্স এর মান কত? এক্স এর মান এখানে হচ্ছে ওয়ান, তাহলে কিউব প্লাস আবার ওয়ান, আবার এক্স এর মান কত? ওয়ান, তাহলে কিউব। এখন এটাকে লেখা যায় কত? থ্রি বাই কত? টু যা আছে তাই, তাহলে ইন্টু, তাহলে এখানে ওয়ানের কিউব করলে কত হয়? ওয়ানে হয়, প্লাস এখানে ওয়ানের কিউব করলে ওয়ান হয়। এখন এটাকে লেখা যায় কত? আবার থ্রি বাই টু, তাহলে ইন্টু এখানে ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয়? টু। তাহলে এই টু আর এই টু কাটা, এখন থাকতেছে কত? থ্রি। তাহলে এটা হবে খ নম্বরের অ্যান্সার। তাহলে আশা করি অঙ্কটা বুঝতে পারছো। দেখো আমি আবারও বুঝে দিচ্ছি, এখানে দেখো এখানে আমি অঙ্কটা এই আমি উদ্যোগটা তুললাম, তোলার পরে দেখো এখানে সূত্র তৈরি করবেন। সূত্র কীভাবে তৈরি করবেন দেখো এক্স টু পাওয়ার এইট, এখানে এক্স টু পাওয়ার এইটকে ভেঙে নেবেন। দেখো x to power four, four লেখার পরে ব্র্যাকেটের স্কোয়ার দিবেন, ডাবল পাওয়ার কি করতে হয়? গুণ করতে হয়। তাহলে ফোর আর দুই গুণ করলে আট দুগুণ আট, তাহলে x to power eight minus এখানে সূত্রে টু দিবেন, তাহলে এ হচ্ছে কি S O x to power four, B হচ্ছে কি লাস্টেরটা ওয়ান, তাহলে স্কোয়ার, এটাকে যদি তোমরা স্কোয়ার কল্পনা করেন মাইনাস সূত্রের টু, এ হলো x to power four, B হলো ওয়ান প্লাস বি স্কোয়ার, তাহলে square minus two A B plus B square এগুলো তো জিরো। এখন এটা সূত্র করার পরে এটা চিন্তা করবেন, দেখো পূর্বের লাইন আমার মিলেল কিনা। এখন এক্সটা ডাবল পাওয়ার কথা এক্স টু পাওয়ার এইট মিলতেছে, মাইনাস মিলতেছে, two x to power four, তাহলে টু এক্স টু পাওয়ার ফের কি ফোর এখানে মিলতেছে, প্লাস ওয়ানের স্কোয়ার করলে হয় ওয়ানে হয়, ইকুয়াল জিরো। তাহলে এটা আমরা কি সূত্র তৈরি করলাম? তাহলে square minus two A B plus B square, এর সূত্র হয় A minus B all square. তাহলে এ বলতে x to power four minus B বলতে ওয়ান, তাহলে A minus B all square equal কত? জিরো। তাহলে x to power four minus one, আমরা স্কোয়ারটা কি করে দেবো? জিরো রুট করে দেবো। তাহলে জিরো রুট করলে কত হয়? জিরো হয়। তাহলে এক্স টু পাওয়ার ফোর, এই মাইনাস ওয়ানটা x to power four minus one equal তো জিরো। তাহলে এক্স টু পাওয়ার ফোর, এই মাইনাস ওয়ানটা ডাইন পাশে যদি আমরা পক্ষান্তর করে নিয়ে যাই তাহলে প্লাস ওয়ান হবে। তাহলে এক্স টু পাওয়ার ফোর এবার প্লাস ওয়ান। তাহলে এই যদি এই দিকে যত পাওয়ার ফোর আছে এই দিকে ওয়ানের উপর একটা পাওয়ার ফোর দিতে হবে, তখন এই পাওয়ার ফোর এই পাওয়ার ফোর মিলতেছে, তখন পাওয়ার পাওয়ার বাদ দিয়ে বেস বাই বেস লেখা যায়। তাহলে এক্স ইকুয়াল ইকুয়াল কত? ওয়ান। তাহলে এক্স এর মান সর্বশেষ আমরা পাচ্ছি ওয়ান। এখন এই প্রশ্নটা লিখবেন three by two x cube plus one by x cube, এবং থ্রি বাই টু যা আছে তাই থাকবে, এটা কোনো পরিবর্তন হবে না। তাহলে x cube plus one by x cube, এই এক্স এর পরিবর্তে কি বসা দেবেন? ওয়ান। এই এক্স এর মান ওয়ান, এক্স এর পরিবর্তে ওয়ান তার কিউব আছে কিউব দিবেন, প্লাস আবার ওয়ান দিবেন উপরে, আবার এক্স এর পরিবর্তে ওয়ান তার কিউব আছে কিউব দিবেন। দেখো থ্রি বাই টু, এখানে ওয়ানের কিউব করলে হয় ওয়ানে হয়, প্লাস এখানে আবার ওয়ান ওয়ানের কিউব করলে হয়তো ওয়ানে হয়। থ্রি বাই টু ওয়ান আর ওয়ান যোগ করলে টু হয়, আর টু দ্বারা টু কে কি টু আর টু কাটা থাকতেছে উপরে থ্রি, তাহলে এটা হবে অ্যান্সার। তাহলে এখন চলেন আমরা এখন কত নম্বর সমাধান করব, কি গোয়ানোটা সমাধান করবো। দেখো এখানে গোয়া নম্বরটা বলা হয়েছে, দেখো এ গুলো তো রুট সেভেন এবং বি গুলো তো থার্টি ফাইভ হলে প্রমাণ করো যে one by three P cube Q plus P Q cube equal তো ওয়ান। ঠিক আছে, এখন তোমাদেরকে এই দুই নম্বর উদ্দীপকটা দিয়ে তোমাদেরকে এটা প্রমাণ করতে হবে। দেখো আমরা এখন উদ্দীপকটা কাজ করতে হবে। দেখো গ, দেখো পি প্লাস কিউ, তো এর মান কত এখানে দেখো এ আছে, তাহলে এর মান এখানে দিয়ে দিচ্ছে কত? Root over seven, root over seven. এবং তারপর আরেকটা দেওয়া আছে, আরেকটা দেওয়া আছে কত? P square, P square minus P square equal এখানে বি সমান দেওয়া আছে কত? থার্টি ফাইভ, এই যে রুট ওভার থার্টি ফাইভ। তো এটা সূত্র তৈরি হয় দেখো, বা P square minus Q square, এটা হচ্ছে তোমাদেরকে স্কোয়ার বা মাইনাস বি স্কোয়ারের সূত্র কল্পনা করতে হবে। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? তাহলে এখানে P plus Q into P minus Q, এদিকে আমরা এই যে থার্টি ফাইভকে ভেঙে নিতে পারি। দেখো কি হবে, এখানে হচ্ছে root seven, root seven into কত? রুট ফাইভ, কারণ পাঁচ সাথে হয় পঁয়ত্রিশ। এইভাবে ভেঙে নেন দেখো থার্টি থার্টি ফাইভ কি হবে, এইভাবে ভেঙে নেবেন, এই যে এই সেভেন ইন্টু কত? রুট ফাইভ। দেখো রুটটা যে আমরা আলাদা আলাদা করি, আলাদা আলাদা মানে কি, একবার দেবেন রুট সেভেন ইন্টু কত? রুট ফাইভ। দেখো এইদিকেও তাই করা হয়েছে। এখন বা এখন পি প্লাস কিউর মান কত? দেখো, পি প্লাস কিউর মান কত? রুট সেভেন। এখানে পি প্লাস কিউর পরিবর্তে রুট ওভার সেভেন বসে দেওয়া যায়। তাহলে এখানে থাকলো কি? পি মাইনাস কিউ, ঠিক আছে? এখানে থাকতেছে এই root seven into root five বা এখন এই রুট সেভেন দেখো, এই রুট সেভেনটা আছে কি গুণে, ডান পাশে পক্ষান্তর করলে কি হবে? ভাগ। তাহলে এখানে দেখা যায় যে পি, একবার আমরা উভয়পক্ষে ভাগ করে দিই। দেখো পি মাইনাস কিউ, এখন এই রুট সেভেন আর এই রুট সেভেন কাটা, থাকতেছে এখন কত? রুট ওভার কত? ফাইভ। সর্বশেষ আমরা কি পাইলাম? পি মাইনাস কিউর মান পাইলাম রুট ফাইভ, আর এখানে পি প্লাস কিউর মান পাইলাম রুট সেভেন, ঠিক আছে? এখন অঙ্কটা এখানে করা যায়। দেখো এখানে যেহেতু এখানে আমরা অঙ্কটা এভাবে করব, দেখো তাহলে এখানে যেহেতু পির মান রাখতেছে, তাহলে তোমরা কি করবেন? ফোর এবি সূত্র প্রয়োগ করবেন। দেখো এখানে হচ্ছে ফোর এবি, সুতরাং four A B, four A B বলতে ফোর পি কিউ। তাহলে দেখো ফোর এবি সূত্র কি? তাহলে ফোর সূত্র হচ্ছে দেখো P plus Q all square minus P minus Q all square. এখন পি প্লাস কিউর মান কত? পি প্লাস কিউর মান হচ্ছে রুট সেভেন তার স্কোয়ার মাইনাস আর পি মাইনাস কিউর মান কত? রুট ফাইভ তার স্কোয়ার স্কোয়ার দিলাম, ইকুয়াল এখানে রুট আর স্কোয়ার কাটা যায় কি থাকে? সেভেন থাকে, মাইনাস এখানে রুট কি, এখানে রুট আর স্কোয়ার কাটা যায় কি থাকে? ফাইভ। তাহলে সেভেন থেকে ফাইভ বিয়োগ করলে কত হয়? টু। তাহলে এই পি কিউর সাথে কি আছে? ফোরটা গুণে আছে, ডান পাশে আমরা কি করতে পারি? ভাগ করতে পারি। তাহলে এখানে ফোরটা আমরা এই টু কি করে দিলাম? ভাগ করে দিলাম। তাহলে সুতরাং সর্বশেষ আমরা পাচ্ছি পি কিউ ইকুয়াল এই টু দ্বারা দুই একে দুই, দুই দুগুণ কত? চার। তাহলে ওয়ান বাই টু, ঠিক আছে? এখন এখানে আরও একটা মান বের করতে হবে। দেখো square minus square plus B square. তাহলে দেখো এখানে P square plus Q square, তাহলে দেখো এখানে এটা হচ্ছে স্কোয়ার, এটা হচ্ছে পুরোটা কি বি স্কোয়ার। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র কি? তাহলে A plus B all square minus two A B. তাহলে এখানে এ বলতে পি, বি বলতে কিউ, তার whole square minus two A B, A বলতে পি, পি কিউ, ঠিক আছে? তাহলে এখন এটা কি আছে দেখো, পি প্লাস কিউর মান কত? আবার রুট সেভেন, এখানে হচ্ছে রুট সেভেন তার স্কোয়ার মাইনাস পি কিউর মান কত? পি কিউর মান হচ্ছে ওয়ান বাই টু, এই পি কিউর মান ওয়ান বাই টু। তাহলে এখানে সর্বশেষ কত? রুট আর স্কোয়ার কাটা কি থাকে? সেভেন মাইনাস, তাহলে এখানে থাকতেছে কত?
তাহলে এই টু আর এই টু কাটা, এখানে থাকতেছে ওয়ান, তা উপরের ওয়ান বাদ দেওয়া যায় না। তাহলে সর্বশেষ আমরা পাচ্ছি কত? সিক্স। দেখো P square plus Q square মানে কত পাচ্ছি আমি? সিক্স। ঠিক আছে, এখন এখন এটা কাজ করা যায়। দেখো কাজটা হচ্ছে কি, এখন প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি এখন তুলবেন, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি? প্রদত্ত রাশি হচ্ছে ওয়ান বাই কত? থ্রি, থাকতেছে এখন কত? P cube, P cube Q A plus A P এই যে কি কিউব, এইটা দিয়ে ওয়ান পূরণ করতে হবে। ঠিক আছে, এখন আমরা যদি এটাকে লিখি, দেখো এই যে ওয়ান থার্ড থাকবে। ঠিক আছে, তাহলে এইখানে যদি আমি কি কমন নেই, পি কিউ কমন নেই, এখানে আছে পি কিউব তিনটা, এখানে আছে কি কিউব তিনটা, তো আমি পি কিউব এইভাবে কমন নেই, পি কিউব কমন নিলাম, এখানে পি আছে তিনটা, আমি একটা কমন নিলাম, আরো কটা পাই? আরো দুটো পাই, সেই দুটো ব্র্যাকেটের ভিতরে দিলাম। ঠিক আছে, তারপরে এখানে কিউ কিউ কমন হচ্ছে কিউ আর নাইন, এখানে প্লাস, তাহলে এখানে পি কমন হচ্ছে পি বাদ, কি কি আছে তিনটা, নিচে একটা কমন, আরো কটা পাই? দুটা, তাহলে পি স্কোয়ার কি স্কোয়ার। ঠিক আছে, তাহলে one by three into P কিউর মান কত? দেখো এখানে পি কিউর মান কত? ওয়ান বাই টু, এই পি কিউর পরিবর্তে আমরা ওয়ান বাই টু বসালাম into R P square plus Q square মান কত? এই P square plus Q square মান কত? সিক্স, এই যে আমি সিক্স দিলাম। ঠিক আছে, তাহলে এখন কাজ করা যায়, দেখো ওয়ান বাই কত? থ্রি। আচ্ছা, তাহলে এটাকে কাজ করা যায় একবারে করে, দেখো এই যে মাঝখানে যে গুণ থাকে উপরে উপরে গুণ করে উপরে লাগান আগে ওয়ান আর তিন দুগুণ কত হয়? ছয়, ইন্টু কত? ছয়। তখন এই ছয় আর এই ছয় কাটা থাকতেছে এখন কত? ওয়ান। এটা হচ্ছে প্রুফ, এটা হচ্ছে কি প্রুফ। তাহলে দেখেন এখানে কি করলাম, প্রদত্ত রাশি one by three P cube Q plus P Q কি P Q cube, one by three দাও তাই। এখন পি কিউব আছে তিনটা, একটা কমন নিছি, তাহলে পি এখান থেকে কি কমন যায়? একবারে পি কিউব কমন যায়, পি কিউ কমন যায়, থাকে পি কিউ কমন গেলে থাকে এখানে তিনটা থেকে আমি দুটো একটা নিচ্ছি আর বাই দুটা পি স্কোয়ার প্লাস এখানে পি কমন হচ্ছে কিউ একটা কমন হচ্ছে আগে দুটা P square plus Q square one by three যা তাই, এই পি কিউর পরিবর্তে ওয়ান বাই টু, এই যে পি কিউর মান কত ওয়ান বাই টু বসাইলাম into P square plus Q স্কোয়ারের মান পাইলাম আমি এই P square plus Q square মান সিক্স, এই এর পরিবর্তে সিক্স বসা দিলাম। এখন মাঝখানে গুণ থাকে উপরে উপরে গুণ করে উপরে দেখা লাগে ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান হয়, তিন দুগুণ হয় ছয় ইন্টু সিক্স, এই সিক্স আর এই সিক্স কাটা থাকতেছে ওয়ান, এটা হচ্ছে প্রমাণিত। তাহলে আমাদের ক্লাসগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ক্লাস দেখার জন্য তোমাদের কাছে আমন্ত্রণ জানালাম। আসসালামু আলাইকুম, সঙ্গে থাকবেন।